নমস্কার বন্ধুরা, Asa kori sobai bhalo aso, ami khub bhalo asi. আজকে বানাবো পোনা মাছের চচ্চড়ি। দেখুন, আমি মাছগুলো প্রথমে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার মাছগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এবার মাছগুলো একে একে সবকটা ভেজে নেব। চারটে মাছ নিয়েছি, যেহেতু আমাদের মানুষ খাওয়া মানুষ নেই, আমরা দুজন মাছ খাই, তাই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, সর্ষে বাটা, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, দিলাম একটা টমেটো কুচি। ভালো করে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা ফুটে আসলে তারপর মাছগুলো দিয়ে দেবো। দেখুন, জলটা ফুটে এসেছে, এবার মাছগুলো একে একে সবকটা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা তুলে এখন মাছ চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। বন্ধুরা, আমার সিম্পল রেসিপিগুলো যদি দেখে ভালো লাগে অবশ্যই like, share, comment এবং সাবস্ক্রাইব করবেন।